কিছু স্মৃতি কখনো মুছে ফেলা যায় না। গাউসিয়ার ভিড়ে যেয়ে মল্লিকা থেকে চা খাওয়া,
গাউসিয়ার এই চুড়ি বাজার, আমিও কিনে নিয়েছি অনেক কিছু, আপনাদের সাথে শেয়ার করব।
দোকানে গিয়ে দোকানদারের সাথে যাচাই বাছাই করা, কি যে মজা।
দিব না বলছি। দামাদামি নেই, এখানে এসে দাম করে কিনতে হয়, দাম করে না কিনলে অনেক ঠকে যেতে হয়। ঠিক আছে, অনেক গহনা আজকাল তো ইমিটেশন ছাড়া চলে না, কারণ সোনা পরার মতো সময় সেই যুগ, সাধ্য সময় সময় কোনোটাই নেই, কারণ ছিনতাইকারী ভয় থাকে সব সময়।
সাধ্য। টুকরো টুকরো স্মৃতিগুলো সব সময় মনের কোঠায় রয়ে যায়। দেশে গিয়ে কুলফি খাওয়া, মজাদার কুলফি, ভাই বোনের সাথে করে আনন্দ করা, ফুপুকে সাথে নিয়ে মহল্লায় যেয়ে সদাই করা, কি যে মজা এসব দিনগুলোর সাথে জড়িয়ে আছে, ভাবলেই আনন্দে অশ্রু আসে। চাচাতো ভাইদের সাথে যে আনন্দ করা, প্রিয় ময়নাটাকে নিয়ে কথা বলা, ছোট ভাইয়ের দেয়া কেকটাকে কাটা, সব কিছু যেন স্বপ্নের মতো লাগে। দেশগ্রামে গিয়ে মঞ্জুর হাতে রুটি খাওয়া, দেশের যে আনন্দ, মিরপুরের বাজারে ভিড় ঠেলে সদাই করতে যাওয়া, দিনগুলো কিভাবে এগুলো সব স্বপ্নের মতো যেন লাগে।
স্মৃতি হয়ে গেছে।
এখন আর সেই সময় নেই যে বাকি পথটুকু ঘুরব। কলিগদের সাথে অবসরে অনুষ্ঠানে আনন্দ করা, দুষ্টুমির ফাঁকে ফাঁকে তাদেরকে মনে করা, ঘরে ফিরে এসে শাহরুখ খানের গান দেখা, দেশে যেয়ে ভেজা রাস্তায় ছোট বোনের সাথে করে ঈদের বাজারে ঘুরতে যাওয়া, অনেক অনেক আনন্দগুলো নিমেষেই কেমন জানি দূরে, বহু দূরে চলে গেছে। আজ বিদেশের মাটিতে জীবন। সবসময় মনে হয় যে দেশ আর বিদেশের মধ্যে যে পার্থক্য সেইটাকে। বৃষ্টিতে ভিজে অফিসে যাওয়া, প্রিয় বান্ধবীর সাথে
আমি তোমার সাথে। আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে, সেই অঙ্গীকারে রাখি ভরিয়ে দিতে কিছু সময় রেখো তোমার হাতে। আজ মন।
বৃষ্টি ভেজা সকালে অফিসের গাড়ির জন্য অপেক্ষা করা, সব কিছু এখন যেন নিমেষেই বিমানে এসে থেমে যায়। নতুন রাস্তায় নতুন জীবন শুরু করেছি, সব কিছু এখন পেছনে। এখন রিনো টাওয়ারে এসে ক্যালিফোর্নিয়ার বাতাসের সাথে সম্পৃক্ত হয়ে নিজেকে বাকি পথ চালিয়ে নেওয়া, সব কিছু জীবন খাতার প্রতি পাতায় লেখা। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।